আজকে আমার বাড়িতে একজন মাত্র স্কুল যাবে, তাই রান্নাবান্না মোটামুটি মানে 80% করা থাকবে, শুধু ভাতটা বাকি থাকবে। কারণ কি না একজন স্কুল যাবে তো ভাতটা শক্ত হয়ে যাবে বেলার পর, মানে কেমন হয়ে যাবে, যার জন্য বাবুর মতোই ভাতটা করেছি, কিন্তু তরকারি পাতি সব একবারই করে নেবো। আজকে একদম লাস্ট ফিনিশিং পুজোর শপিং আমি করে নিয়ে আসবো আমার নিজের জন্যই। পুজোর শপিং বলতে এমনি মোটামুটি হয়ে গেছে, দু চারটে জিনিস বাকি আছে, আর তোমার আছে দু একটা সায়া ব্লাউজ এগুলো কিনতে হবে, তারপরে হচ্ছে তোমার শাড়িটাকে দিয়ে আসতে হবে, নিয়ে আসতে হবে, দিয়ে আসতে হবে, নিয়ে আসতে হবে, এই সবগুলো বাকি আছে টুকটাক। তা যেহেতু কালকে সন্ধ্যেবেলা আমাকে বাবুর বাবা বললো যে সরকার থেকে দুদিন স্কুলে ঘোষণা করে দিয়েছে ছুটির, তা আমি দুদিন স্কুল যাব না, শনিবার দিন যাব, দিয়ে ছুটি হয়ে যাবে। শনিবার দিন হয়তো সকাল করেই যাবে, তাড়াতাড়ি চলে আসবে, সেদিন তো আর স্কুলটা ভালো হয় না। তা আমি বললাম যে তাহলে কী করবে, বাজারে আমাকে একবার নিয়ে যাবে? বলে তা চলো, আমারও কিছু কাজ আছে বাজারে করবো, যদি আমারও ড্রেস পাই করে নেবো, আর তোমারও যে কাজগুলো বাকি আছে করে নেবে, চলো। আমি তাহলে রান্নাটা করে নিই। তাই সকাল করে উঠেই রান্না করে নিয়েছি, একজন গেলেও আমাকে রান্নাটা করে নিতে হয়েছে। এখন বাবুর ড্রেসটা রেডি করে দিচ্ছি, আর কুমড়োর তরকারি শশা মুড়ি ওর বাবাকে দিয়ে দিলাম। সকালে উঠে কুমড়োর তরকারিটা করে নিয়েছি, ভাতটা করেছি, ভাতটা বাবুর মতো করে দিয়েছি, আর একবারে চাল টাল সব রেডি করে নিয়ে আর একবার এসে রান্নাটা ভাতটা করে নেবো। তরকারি বলতে তোমার ওই যে পেঁপের ডালনা করেছি, মুগের ডাল করেছি, তারপরে তোমার কি করেছি গো, উচ্ছে আলু ভাজা করেছি, আর তোমার করেছি একটুখানি তোমার চুনো মাছ নয়, চুনো মাছ নয় গো, ল্যাটা মাছ মনে হয়, আগের দিন এনেছিল, অনেকগুলো এনেছিল, একদম মানে জীবন্ত যাকে বলে ল্যাটা মাছ। দিয়ে সেইগুলো কি ভালো করে বেছে গুছে কালকে কিছুটা করে দিয়েছি, আজকে ওদেরকে করে দিচ্ছি। আজকে বাবুকে এখন বাবুর মতো করে ভেজে দিলাম, আর বাবুর ভাতেতেই ডালটা দিয়ে দিচ্ছি, ওকে নামিয়ে দেবো। উচ্ছে আলু ভাজা, পেঁপে দিয়ে গাজর দিয়ে আলু দিয়ে ডালনা, আর তোমার ওই মাছ ভাজা দিয়েও খেয়ে চলে যাবে। বেলার পর আবার একটুখানি বাজার থেকে যাব, বাজারে করে এসে ভাতটা আর দুটি করবো, তরকারি পারি তো করবো, আর নাহলে এই তরকারিতেই হয়ে যাবে। কুমড়োর তরকারিও করেছি মুড়ি দিয়ে, ওর বাবাকে মুড়িটা দিয়ে দিলাম, শসা কুমড়ো তরকারি মুড়ি, আমিও দুটো মুড়ি খেয়ে বেরিয়ে যাবো। বাবুকে আগে ওর বাবা নামিয়ে দিয়ে আসুক, বাসে তুলে দিয়ে আসবে, তারপর আমরা দুজন মিলে বেরিয়ে যাবো। আবার একটার মধ্যেই বাড়ি ঢুকে যাবো, বাবু তো সেই 2টো 10-15-য় বাড়ি আসবে, তারপর থেকে তো আমাদের বাজার হয়ে যাবে, বেশি কিছু নাই, অল্প স্বল্প জিনিস কিনতে হবে জানো তো, মানে দু একটা জিনিস লাস্ট ফিনিশিং পুজোর বাজার বলে না, সেই হয়েছে আমার। সেদিনই মনে হলো যেন সব ফাইনাল, একদম সব বাজার হয়ে গেছে, জামা কাপড়ের ফাইনাল বাজার হয়েছে, কসমেটিকও একদিন করে নিয়ে এসেছি, কিন্তু দু চারটে জিনিস বাকি আছে, যেমন শাড়িটা ব্লাউজটা আনতে যাওয়া, সেইগুলো বাকি আছে, দু চারটে জিনিস বাকি আছে। হঠাৎ হঠাৎ মনে পড়ে তো মেয়েদের জিনিস, যেমন বুঝতেই পারছো, সেই সবগুলো যাবো। বাবু চলে গেল স্কুলে, ওর বাবা বাসে তুলে দিয়ে এলো, আর তখন ওর বাবাও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, দুটি মুড়ি খেয়ে নিয়েছি, বাবুর বাবাকে তো আগেই দিয়ে দিয়েছি। চলো আমার সব রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে দিয়েছি, শুধু ভাতটা মানে আর একবার ভাতটা হবে গরম গরম, এসে প্রেসার কুকারে করবো তো 10-15 মিনিটের মধ্যেই হয়ে যাবে। আমিও রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাই, বাজারটা করে নিয়ে আসি টুকটাক যেটুকু পারবো। আর আজকে ভাবছি একটুখানি নারকেলটা ওর বাবা সকালবেলায় ভেঙে দিয়েছে, একটা নারকেল এনেছিল, আরও দু তিনটা আনতে হবে। তা এখন আপাতত মুদিখানা মালটা তোলা হয়নি, তিল এসব আনবে, তিলের ওই চাকলি বা তিলের লাড্ডু কিছু একটা বানাবো, নারকেলের নাড়ু গুড়ের নাড়ু বানাবো। আজকে একটু চকলেট কোকোনাট কিছু একটা বানাবো, প্ল্যান করে রেখেছি। বাজার থেকে ঘুরে আসি আগে, এই কাজটা পিছু টান জানো তো, এইটা করে রেখে দিলে মানে বাজারটা আমার যেটুকু আছে করে নিলে তারপর বাবু আসবে, ওকে খেতে দেবো, এ করবো, তারপর তো ধীরে সুস্থে ডাইনিং বসে আমি করে দিতে পারবো। তা চলো বাজার দিকে যাই। যখন আমরা বেরোচ্ছি তখন জানো তো মেঘ মেঘ করে আছে, মেঘটা একটু ডাকছিল, বেশ সুন্দর আবহাওয়াটা ছিল। কয়েকটা জিনিস রোদে দেওয়া ছিল, তুলে নিতেও হলো, যদি বাজার থেকে বাজার আছি সেই সময় যদি বৃষ্টি নেমে যায়। তুলে নেওয়ার পর রাস্তাটাই বেরিয়েছি, তারপর দেখছি জোর রোদ শুরু হয়ে গেছে। এই যেমন এখন একটি সুন্দর আবহাওয়াটা না, মেঘলা মেঘলা কী সুন্দর দেখো, শরতের মেঘ দেখেই বোঝাচ্ছে। আর এই দেখো নিমেষের মধ্যে রোদ শুরু হয়ে গেল, একবারে মানে তীক্ষ্ণ রোদ, বিশাল রোদ। দেখবে মেঘটা মেঘলা থাকার পর যখন হঠাৎ রোদ ওঠে না, এত মুখে লাগে। চলো আর এই যে আমাদের ওভারব্রিজ দিয়ে ঘুরে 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 ঘুরে, আর পুজোর বাজার তো বুঝতেই পারছো এত ভিড়। ওর বাবা আমাকে অনেকক্ষণ আগে বলেছে যে বাবু বেরিয়ে যাচ্ছে, বাবুকে আমি বাসে তুলে দিয়েছি, তুমি রেডি হয়ে থাকো। কিন্তু আমাদের মেয়েদের সংসার বুঝতেই পারছো, আবার একা হাতের সংসার, সব বাগিয়ে তালা তুলি দিয়ে গ্যাস মুছে গ্যাস বন্ধ করে A to Z সব করে তারপর তো বেরোতে হবে। ওই জন্য একটু দেরি হয়ে গেল, 11টা 10-15 বেজে গেল। একটু রেগেও গেছে ওর বাবু, বলে আগে বেরোলে না আবার দেখো কত ভিড় হয়ে যাবে, গাড়িটা রাখার আসলে জায়গা থাকে না জানো তো। যদিও কোনো কাপড়ের দোকানে কিছু ঢুকবো না, দু চারটে জিনিস দরকার আছে, আর একবার ওই টেলারের দোকানে ঢুকবো, আর দু চারটে সিটি গোল্ড ফিটি গোল্ড এইসব নেবো, দু চারটে জিনিস নেবো, দিয়ে চলে আসবো। আমারও কুকিংয়ের জন্য কয়েকটা জিনিস লাগবে, মানে কুকিং মানে কি ওই যে বাবুর জন্য বানায় মাঝে মাঝে যেসব জিনিসগুলো, সেইগুলোই দু চারটে লাগবে। আবার পুজোর বাজারের ক্ষেত্রে কিছু কিছু জিনিস এই মুদিখানা দোকানে পাওয়া যায় না, এই মাচানতলার দোকানগুলোতে পাওয়া যায়, সেইটাইতেও ঠাকুর ঘরে কয়েকটা জিনিস সেইগুলো নেবো। এইসব করে নিয়ে চলো বাজারটা করে নিই গা। এবার দেখো এইখানে এই ইয়েতে এই যে প্যান্ডেলটা আছে দেখলে না, এটা হচ্ছে নতুন চটি, নতুন চটির প্যান্ডেলতে আমি পুজো দিতে আসি। তোমরা তো হয়তো আমার বিপত্তারিণী পুজোর ভ্লগ যারা দেখেছো তারা তো দেখেইছো, এইখানে আমি পুজো দিতে আসি। আগের বছর আমরা আমার ভ্লগ যারা দেখেছো পুজো, দুর্গা পুজো, সেখানে দেখতে পাবো আমি এখানেই পুজো দিতে আসি। তো এবারে ভাবছি ওই আমাদের যে ওভারব্রিজের নিচের দিকে যেটা আছে না, রেল গেটের কাছে যে দুর্গা মন্দির, ওইখানেই ভাবছি দিয়ে দেবো, কাছে হবে। ওখান থেকে না এইখানকার বারোয়ারি কাজকর্মগুলো খুব ভালো লাগে আমার, মানে মানুষগুলো খুব ভালো, শান্তশিষ্টভাবে পুজোটা দেওয়া হয়। দেখি কোথায় দেওয়া যায়। একটু দোকানে এসেছিলাম, এই যে টুকটাক জিনিসের সঙ্গে সঙ্গে সিটি গোল্ডে নিয়ে নিলাম। আমার একটা চোখা আছে জানো তো, সোনার চোখা বাবা দিয়েছিল বিয়ের সময়, আর দিয়ে ওই চোখাটা না পরে রাত্রেবেলাতে বেরোনো যায় না, ঠাকুর দেখতে বেরোতে খুব মানে ভয় লাগে সোনার জিনিসগুলো পরতে। তাই কয়েকটি রেডিমেড সিটি গোল্ড নিয়ে নিলাম। মানে সোনারগুলো না ব্যবহার করতে খুব ভয় লাগে তো, শাখা পলা চূড়, তারপরে হচ্ছে তোমার ওই চোখা, এগুলো সব লকারে রাখা আছে, বার করতেও ভয় লাগে। পুজোর সময় হয়তো হাতেরগুলো বার করবো, চোখা টোখারগুলো বার করবো না, তাই একটা রেডিমেড কিনে নিলাম। ঠাকুর ঠাকুর দেখতে গেলে তো লাগবে, তার জন্যে গলাটা ফাঁকা ফাঁকা লাগা কেমন লাগে না। তা চলো তোমাদেরকে একটা জিনিস কালকে শেয়ার করবো না, আমি একটু কনফিউজ হয়ে আছি, তোমরা আমাকে বলবে তো এটা আমি কি করব। কালকে বলবো, আজকে মনে হয় হবে কি না জানি না, যদি বাড়ি ফিরে করতে পারি, দেখাতে পারি দেখাবো, আর না হলে কালকে তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, এ দেখো বাজার টাজার হয়ে গেছে, টেলারের দোকান ঢুকেছিলাম, জিনিসপত্র নেওয়া হয়ে গেছে। আর এই দেখো এই যে আমাদের রেল গেটের কাছে ঠাকুর, আগের বার হয়েছিল উমা, আর এই বছর এরকম লাল রঙের লাল কেল্লা টাইপের হয়েছে। এ করতে করতে 2:10 বেজে গেছে। ওর বাবাকে এসে খেতে দিলাম, ভাত করলাম, ক্যামেরা অন করার টাইম পাইনি। এখন বাবু বাড়ি চলে এসে 2:10 বাজছে। সবসময় তো ক্যামেরা অন করে ক্যামেরা হাতে নিয়ে পারি না। দেখো যখন সময় পাই, যখন মনে হয় এই সময় ফাঁকা আছি, একটু ক্লান্তিটা কম আছে, এই সময় কিছু একটা বানাই তোমাদের সঙ্গে শেয়ার করি, তখন তোমাদের সঙ্গে একটুখানি ক্যামেরাটা অন করি। এই বাবু এলো, ওকে খেতে দিলাম, আর সেটা শ্যুট করা হয়নি। এখন মোটামুটি ওই বিকাল 3:30-এর দিকে ওর বাবার সঙ্গে, বাবু আজকে পরীক্ষা শেষ, খুব খুশি। আমাকে বললাম তুই আগে বাজারটা যা বাবার সঙ্গে। ওর বাবাকে বললাম তুমি আগে বাবুকে নিয়ে যাও দিকে, কালকেও তোমার ছুটি আছে, তবে বাবুর ছুটি নেই, বাবুর সকাল থেকে টিউশনি, বিকালে টিউশনি, সকালে জলখাবারে স্কুল আছে। আমরা তবু যেটুকু হয় 1-1.5 ঘন্টাও তো হবে বাজার, সেটুকু করে নিয়ে এসো। আর ওর শপিং মলের জিনিসগুলি ভালো হয়, তাই শপিং মলগুলোতে দুদিন গিয়েছিল, কিছুটা নিয়ে এসছে, কিছুটা বাকি আছে বললাম না, সেই যাবে 4টের সময় যাবে। আমি ততক্ষণ ঝটপট করে একটুখানি পুজো স্পেশাল, বাবু কদিন ধরেই বলছিল আমাকে যে মা কিছু বানাবেন না তুমি? আমি বললাম, বাবা তোমার মুদিখানা মালগুলো আসুক, সব বানাবো একটা একটা করে। তা ওর বাবা সকালবেলা একটা নারকেল এনেছিল, ভেঙে দিয়েছিল, সেইটাই আমি একটুখানি ছাড়িয়ে মিক্সার গ্রাইন্ডারে কুড়ে নিয়েছিলাম, মানে গুঁড়ো করে নিয়েছিলাম, দিয়ে এইটা বানাচ্ছি। এইটা জানো তো আগে একবার বানিয়েছিলাম অন্য, হ্যাঁ এইরকমই জিনিস বানিয়েছিলাম, একটু অন্যরকমভাবে, এতটা টেস্টি হয় না, মানে আমি মাঝে মাঝে বানিয়ে রেখে দিই, বাবুর তো খুব ফেভারিট, মানে এতটাই ও পছন্দ করে, মাঝে মাঝে যখন খিদে পায় তখন আমাকে বলে মা কিছু নেই, ফ্রিজটা নিজে নিজেই খুলবে, নিজেই দেখবে, আর এটা খেতে খুব পছন্দ করে। এটার জন্য বানানো সেরকম কিছু কঠিন নয়, খুবই সহজ। দেখো তোমাদের বলে দিচ্ছি। ফ্রাইং প্যানের মধ্যে আমি একটুখানি বাটার দিলাম, বাটারের বদলে তোমরা ঘি দিতে পারো, আমার কাছে ঘিটা না খুব উগ্র লাগে ওদের গন্ধটা মিষ্টি জাতীয় জিনিসে, তার জন্য আমি এখানে একটু বাটার দিয়েছি। দিয়ে নারকেল কোড়াটা ছিল, আমি নারকেলটাকে ছাড়িয়ে পিস পিস করে ছাড়িয়ে লাল রঙের ব্রাউন পাটটা ছাড়িয়ে মিক্সার গ্রাইন্ডারে সাদা পাটটা গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা করে নিলাম, লাল লাল নয়, হালকা একটুখানি নেড়ে চেড়ে কুকড হয়ে যাবে যখন, তখন আমি একটুখানি মিচড়ি গুঁড়ো দিলাম আর একটুখানি হোয়াইট চকলেট কম্পাউন্ড দিয়ে দিচ্ছি। যে চকলেটগুলোতে আমি বাবুর জন্য চকলেট বানাই না, দেখবে সেই চকলেট কম্পাউন্ড আনা আছে আমার ঘরে। ওই কম্পাউন্ডগুলো 110-15 টাকা দাম নেয়, আমার অনেকগুলো চকলেট অনেক কিছু বানানো হয়ে যায়, সেই চকলেট দিয়ে দিলাম। খুব সুন্দর একটা কোকোনাট, বান্টি চকলেট বলে না, বান্টি চকলেট, কোকোনাট চকলেট, সেই রকম টেস্ট আসবে। তা আমি দেখলাম একটু অন্যরকম ডিজাইনে বানাই, তার জন্য আমার কাছে অনেক রকম মোল্ড আছে তো সিলিকনে। এইটা হচ্ছে তোমার হার্ট শেপের সিলিকনের মোল্ড। ওই যে বললাম বাটার কোকোনাট দিয়ে বাটার নারকেল কুড়া দিয়ে ভালো করে একটুখানি কুকড করে নেবে, দিয়ে তারপরে একটুখানি মিচড়ি গুঁড়ো। তোমাদের কাছে যদি এই কম্পাউন্ডটা আনা না থাকে তোমরা একটু মিল্ক পাউডার দিয়ে দেবে, আর একটুখানি মানে তোমার কনডেন্স মিল্ক দিয়ে দিতে পারো। ওটাও যদি না থাকে চকলেটি ভাবটা আনতে যাও, চকলেটি বানাতে যাও, খুব টেস্টি হবে। চকলেটি বানানোর জন্য সেই 10 টাকা দামে দেবে মিল্ক প্যারি চকলেটগুলো কিনতে পাওয়া যায়, সেইটা দুটো দিয়ে দেবে। ওই কোকোনাট আর বাটারটা একটু রান্না করে নেওয়ার পর দুটো দিয়ে দেবে, আর একটুখানি চিনি কিংবা মিচড়ি গুঁড়ো দিয়ে দেবে, দিয়ে রান্না করে নেবে। একটু বেশ যখন জমাট জমাট হয়ে যাবে তখন কোনো মোল্ডে কিংবা লাড্ডু টাইপের করে নেবে, নাড়ু টাইপের, দিয়ে ফ্রিজে কিছুক্ষণ সেট হতে দেবে, দেখবে খুব সুন্দর সেট হয়ে যাবে। যেহেতু চকলেট আর বাটার আছে, আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে ডিমোল্ড করে নিয়েছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।